প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। 1971 সালে বাংলাদেশে ঘটে গেছে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ গণহত্যা। কিন্তু শহীদদের সংখ্যা কি সত্যিই ৩০ লক্ষ, নাকি সত্যিই কম, মাত্র ৩ থেকে ৫ লক্ষ? মুক্তিযুদ্ধ শুধু ২৬শে মার্চ থেকে ১৬ই ডিসেম্বরের মধ্যে সীমাবদ্ধ ছিল না। স্বাধীনতার পক্ষের সমর্থকদের হত্যা ও নির্যাতন মুক্তিযুদ্ধের আগে থেকেই শুরু হয়েছে এবং আজ অবধি চলমান। এজন্য শহীদদের সংখ্যা শুধু মুক্তিযুদ্ধকালীন সময় হিসাব করে করা হয়নি। কিছু বিদেশি মিডিয়ায় দাবি করেছে শহীদদের সংখ্যা মাত্র ৩ থেকে ৫ লক্ষ। আবার কেউ কেউ বলে যেটা ২-৩ হাজার। তারা গ্রাম, ইউনিয়ন, থানা পর্যায়ে গিয়ে সার্ভে করে নাই। মুক্তিযুদ্ধের পর দুর্ভিক্ষে যে মানুষ মারা গেছে তাদেরকে কোন হিসাবে ফেলবেন? সহজ হিসাব, এটা কি মুক্তিযুদ্ধে বাঙালি জিতে যাওয়া বিদেশিদের ষড়যন্ত্রের ফল নয়? মুক্তিযুদ্ধ চলেছিল ২৭০ দিন। যদি শহীদ সংখ্যা ৩০ লক্ষ ধরি, প্রতিদিন প্রায় ১১,১১১ জন নিহত হয়েছে। এটি একটি ভাওতাবাজি হিসাব, বাস্তবতা আরও জটিল। আসল হিসাব ধরতে হলে স্বাধীনতা আন্দোলনের শুরু থেকে আজ পর্যন্ত যেসব ঘটনায় জামাত, শিবির বা অন্য পাকিস্তানিদের দালালের শক্তিদের হাতে মানুষ নিহত হয়েছে, সবাই শহীদ গণনায় যোগ করতে হবে। এটি এখনো চলমান একটি প্রক্রিয়া। যতদিন তারা স্বাধীনতার পক্ষের মানুষদেরকে হত্যা করবে, শহীদদের সংখ্যা ততই বাড়তে থাকবে। এমনকি ২০২৪ সালে যে সমস্ত পুলিশ কর্মকর্তা, পুলিশ, সাধারণ পুলিশ এবং সাধারণ মানুষকে পাকিস্তানি দালাল শিবিরের হাতে নিহত হয়েছেন, তারাও এই গণনায় অন্তর্ভুক্ত হবে। ১৯৭১ সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল ৭.৫ কোটি। যদি পরিবার প্রতি ৫ জন হয়, তাহলে মোট পরিবারের সংখ্যা ছিল ১.৫ কোটি। গ্রাম ভিত্তিক হিসাব করলে চিত্র ভিন্ন হতে পারে। তবে বিশেষ করে হিন্দু অধ্যুষিত গ্রামে অনেক পরিবারের বেশিরভাগ সদস্যকে হত্যা করা হয়েছিল। এমনও গ্রাম আছে যেখানে শত শত হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছিল। পুরা গ্রাম সহ পুড়িয়ে দেওয়া হয়েছিল, ধ্বংস করা হয়েছিল, জনমানবহীন করা হয়েছিল। ২৫শে মার্চ অপারেশন সার্চলাইটে শুধু ঢাকা শহরে ৩ ঘন্টায় ৬,০০০ মানুষকে হত্যা করেছে। জেনারেল নিয়াজি নিজে স্বীকার করেছে, মুক্তিযুদ্ধকালীন সময়ে পাক বাহিনী ১২ থেকে ১৫ লক্ষ বাঙালিকে হত্যা করেছে। তার এই বক্তব্য থেকেই বোঝা যায় এবং প্রমাণিত যে পাক বাহিনী ২৬শে মার্চ থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত ১২ থেকে ১৫ লক্ষ বাঙালিকে তারা হত্যা করেছিল। মুক্তিযুদ্ধের শহীদরা আমাদের স্বাধীনতার প্রমাণ। সংখ্যা যতই বিতর্কিত হোক না কেন, তাদের ত্যাগ চিরকাল স্মরণীয়। তথ্য, ইতিহাস এবং গণনা সব মিলিয়ে বোঝা যায় এই গণহত্যার পরিসর বিশাল। আমাদের কাজ হলো এই সত্যকে ভুল প্রমাণের আওয়াজ থেকে রক্ষা করা।